কি বলো?
সাজো হে সাজো ও হে নর রাজ, সাজো হে ভিখারি সাজো। হ্যাঁ চন্দ্রধর, আজ লহ ভিক্ষার ঝুলি কাঁধে দিলাম তুলি, মুখে সদা বলো শিবম শিবম বলি।
ঠিক বলেছ, ঠিক বলেছ।
হ্যাঁ চন্দ্রধর, আবার লহ ভিক্ষার ঝুলি কাঁধে দিলাম তুলি, মুখে সদা বলো শিবম শিবম বলি। চন্দ্রধর, তোমাকে যে ভিক্ষে করতে হবে প্রাণে বাঁচতে হলে, আবার ভিক্ষা লইয়া ক্ষুধা নিবারিয়া, আবার ভিক্ষা লইয়া ক্ষুধা নিবারিয়া, আপন দেশেতে যাবে তুমি ফিরি। সাজো হে সাজো ও হে নর রাজ, সাজো হে ভিখারি সাজো।
ওই তো সে সদাগরকে ভরাডুবি করেছি, তবে সে চন্দ্রধরকে যদি আমি
প্রাণ যায়, বাঁচাও, প্রাণ যায়, বাঁচাও। ওগো দেবাদিদেব মহেশ্বর, এই বিপদ থেকে তুমি আমায় রক্ষা করো।
বাঁচাও,
বাঁচাও।
বাঁচাও। এ কি হলো? হে কালিদহের চলে যারা ডিঙ্গা অতল তলে তলিয়ে গেল, আল্লামাজি অনেক সময় প্রাণ বিসর্জন দিল। কালিদহের চলে চাঁদ যেন হাবুডুবু খায়। ওগো ওগো করুণাময় ঈশ্বর, আমি তো তোমার চরণে কোনো অন্যায় করিনি ঠাকুর, তবে কেন কেন এই কালিদহের চলে আজ আমার 14 অতল তলে তলিয়ে গেল? ওগো কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
ওই তো সে সদাগর যেন সেই জলে যেন টলাটলি করছে, তাই তো বিলম্ব না করে এই মুহূর্তে আমি পদ্মাসন ভাসিয়ে দিলাম।
কালিদহের জলে যেন আর সাঁতার দিতে পারছি না। এই কালিদহের জলে সাঁতার দিতে গিয়ে যেন সর্বাঙ্গ যেন অবশ হয়ে গেছে। কি আমি কি দেখছি? ওই তো অদূরে যেন ভাসতে ভাসতে কি আমার দিকে এগিয়ে আসছে। তাকে স্পর্শ করে হয়তো আমি আমার প্রাণ রক্ষা করতে পারবো। আমি তাকে স্পর্শ করব, আর তাকে স্পর্শ করেই আমি আমার প্রাণ রক্ষা করব। পদ্মাসন, ওরে ওরে কুচুক্তিকারী, পদ্মাসন পাঠিয়েছিস, ভেবেছিস প্রাণের ভয়ে ওই পদ্মাসন আমি স্পর্শ করব। তোর ওই পদ্মাসনে আমি লাথি মারি, আমি থুতু ফেলি।
চন্দ্রধর, তুমি যতই আমায় অপমান করো, আমার এই পদ্ম আসনে তুমি থুতু দিয়েছো, কিন্তু না চাঁদ না, তোমার প্রতি আমি রুষ্ট হয়ে তোমাকে প্রাণে মারবো না। তাই এই মুহূর্তে তোমার প্রাণ রক্ষা করার জন্য আমি এই মুহূর্তে ভাসিয়ে দিব কদলীর বৃক্ষ।
কালিদহের জলে যেন আর সাঁতার দিতে পারছি না। তবে কি সত্যি সত্যি কালিদহের জলে আমার প্রাণ বিসর্জন দিতে হবে? ওগো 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 মোর মাতা চণ্ডী, কেন আজ এই কালিদহের জলে দুর্দশা? এই দুর্দশা থেকে আমায় রক্ষা করো মা। আমি যা পারছি না। এ আমি কি দেখছি? কদলীর বৃক্ষ, একটি ছোট্ট কদলীর বৃক্ষ যেন ভাসতে ভাসতে আমার দিকে এগিয়ে আসছে। না জানি ওই কদলীর বৃক্ষকে স্পর্শ করলে আমি আমার প্রাণ রক্ষা করতে পারবো। এসো এসো কদলী বৃক্ষ, এসো, তোমাকে স্পর্শ করে আজ আমি আমার প্রাণ রক্ষা করব, আমি আমার প্রাণ রক্ষা করব। আহ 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 সত্যি এই কদলীর বৃক্ষকে স্পর্শ করেই যেন আস্তে আস্তে আমি কিনারে এসেছি। আর এই জলপথে নয়, এই মুহূর্তে জল থেকে আমি স্থল ভাগে যাব। আমি কি দেখছি? আমার পরনে বস্ত্র নেই। কালিদহের জলে সাঁতার দিতে গিয়ে আমার বস্ত্র হারিয়ে ফেলেছি। এই উলঙ্গ অবস্থায় আমি কি করে স্থলে যাব?
আমি সে জল থেকে কোথাও যেতে পারবো না। আমি যে আমার পরনের বস্ত্র হারিয়েছি। ওগো ওগো মানুষ, আমায় কেউ এক খণ্ড ছিন্ন বস্ত্র দাও না, যে বস্ত্র পরিধান করে আমি আমার লজ্জা নিবারণ করব। আরে কালিদহের জল থেকে আমি স্থল ভাগে যাব, দাও এক খণ্ড বস্ত্র দাও না। কথাই বলে না, অবাগা যেদিকে চাই সাগর শুকিয়ে যায়, মিছে করি হায় হায়। নদীর কিনারে যার ঘর, কুয়াশা দেখে কিসের ভয়। আমার পরনে বস্ত্র নেই, তাই এই কালিদহের জলে আমায় চুপচাপ বসে থাকতে হবে। তা না হলে আমি আমার লজ্জা নিবারণ করতে পারবো না। এই মুহূর্তে কালিদহের জলে আমি চুপচাপ বসে থাকবো, কালিদহের জলে চুপচাপ বসে থাকবো।
ভগ্নী পদ্মাবতী, তোর মনসার রূপ ধরে রেখে আর আমার নেতার রূপ ধরে রেখে আমরা সেজেছি গ্রামের কুলবধূ। তাই তো চাঁদকে আমরা আরো অপমান করব, আরো ধিক্কার দেব। চল সেই আমরা সেই কালীদহের জলে।
বেশ তাই চলো।
এই যে বলি, কে এখানে?
কে মা তোমরা?
আমরা এই গ্রামের কুলবধূ।
তোমরা এই গ্রামের কুলবধূ।
হ্যাঁ,
তোমরা বুঝি প্রত্যহ হয়ে ঘাটে স্নান করো।
ঠিক বলেছ।
আজকেও বুঝি স্নান করিবার তরে তোমরা এই ঘাটে ছুটে এসেছো।
কিন্তু তুমি কি করছো এখানে?
বলো না মা, আমার দুঃখের কথা তোমরা শুনতে চেয়েও না।
দুঃখের কথা?
জানো মা, ভয়ঙ্কর কালিদহের জলে সাঁতার দিতে গিয়ে আমি আমার পরনের বস্ত্র হারিয়ে ফেলেছি বলে বস্ত্রহীন আজ আমি কালিদহের জলে চুপচাপ বসে আছি মা।
তুমি বস্ত্রহীন? তুমি আমাদের চোখে ধরা পড়ে গেছে বলে তুমি এসব কথা বলছো, তাই না?
এ তোমরা কি বলছো মা?
আমরা স্নান করে তুমি প্রত্যেক দিন এভাবে দেখো, আজকে তুমি আমাদের চোখের সামনে ধরা পড়ে গেছে বলে তুমি এই কথা বলছো না?
না মা, না না, ও কথা বলো না।
তুমি এখান থেকে যাবে?
দেখো মা, বিশ্বাস করো, আমার পরনে যদি বস্ত্র থাকতো আমি এই জলের মধ্যে থাকতাম না মা। বস্ত্র নেই বলে আমি জলের মধ্যে চুপচাপ বসে আছি।
শোনো, এইসব কথা আমি শুনতে চাই না। এই ঘাট ছেড়ে যাবে কিনা?
না
যদি না যাও তাহলে আমরা ঢেল ছুঁড়ে মারবো।
না, ও তোমরা করো না, তোমরা ঢিল ছুঁড়ে মেরো না,
যাবে না?
যাবে না?
আমি এই ঘাট দিয়ে যেতে পারবো না।
যাও বলছি, যাও।
না মা, আ আ আ না না, মেরো না।
যাবে না? মারো।
দেখো মা, আমি এ ঘাট থেকে চলে যাব, তবে যাবার পূর্বে যদি তোমরা আমায় একখণ্ড বস্ত্র দাও, যে বস্ত্র পরিধান করে আমি আমার নিজের লজ্জাকে নিবারণ করব।
আমরা দেব বস্ত্র? দে তোর শাড়িটা খুলে দে।
আমি দিতে পারবো না, তোমার শাড়িটা দাও।
এই যে সত্যি কথা বলছি শোনো, চলে যাও দক্ষিণ মশানে, সেখানে রয়েছে শ্মশান, ওই শ্মশানে গিয়ে এই মরার বস্ত্র তুমি পরিধান করো। আর আমরা যাচ্ছি কিছু সময়, আর এসে যদি তোমাকে দেখতে পেয়েছি এই জায়গায়, তোমার একদিন কি আমাদের একদিন হবে, তোমাকে ঝাঁটা পিটা করে বিদায় করবো ঘাট থেকে।
তাই হবে মা, তোমরা একটু আড়াল হও। হায় রে কঠিন বিধাতা, নিষ্ঠুর এই পৃথিবী, যে চাঁদ সওদাগর একদিন এই হাত দিয়ে গরিব প্রসাদের নতুন নতুন অন্ন বস্ত্র দান করেছে, আজ সে নিজের লজ্জা নিবারণ করিবার তরে দক্ষিণ মশানে ওই শ্মশানের সবের বস্ত্র পরিধান করতে হবে। আর যদি সবের বস্ত্র পরিধান না করি, আমি আমার লজ্জা নিবারণ করতে পারবো না। আমি যাব, আমি এই মুহূর্তে শ্মশানে যাব। শ্মশানে গিয়ে সবের বস্ত্র পরিধান করে এই বানিয়া বংশের শ্রেষ্ঠ সওদাগর চাঁদ নিজের লজ্জাকে নিবারণ করব, নিজের লজ্জাকে নিবারণ করব। এই তো অনেক সবের বস্ত্র, এই সবের বস্ত্র পরিধান করে আমার লজ্জা নিবারণ করতে হবে। বাহ বাহ রে পৃথিবী, আজ আমি সবের বস্ত্র পরিধান করেছি, তবে এ কি হলো? আমি ক্ষুধার্ত, সাগরের জলে সাঁতার দিতে গিয়ে আজ আমি বড় ক্ষুধার্ত, আমি যে আর সহ্য করতে পারছি না, পিপাসায় বাক্য শুকিয়ে যাচ্ছে, আমার কণ্ঠ কম্পিত হয়ে যাচ্ছে কেন? ওগো ওগো, তোমরা কেউ বলে দিতে পারো কোথায় গেলে আমি এক মুষ্ট অন্ন পাবো? তোমরা যদি কেউ পারো আমায় বলে দাও আমি কোথায় গেলে এক মুষ্ট অন্ন পাবো যে আমার ক্ষুধার্ত নিবারণ করব।
সাজো হে সাজো, ওহে নররাজ সাজো হে ভিখারি সাজো, সাজো হে সাজো ওহে নররাজ, সাজো হে ভিখারি সাজো। চন্দ্রধর, চন্দ্রধর,
কে তুমি?
আমি হচ্ছি নিয়তি।
নিয়তি।
যে পথ হারিয়ে ফেলে তাকে আমি পথ দেখিয়ে দিই, আর তুমি পথ হারিয়ে ফেলেছ। ক্ষুধার্ত হয়ে যেন তোমার বক্ষখানা জ্বলে যায়, তোমার অন্যের প্রয়োজন। তাই আজকের দিনে তোমাকে আমি একটি পথ দেখিয়ে দেব।
বলো নিয়তি, বলো।
সাজো হে সাজো ও হে নর রাজ, সাজো হে ভিখারি সাজো। হ্যাঁ চন্দ্রধর, আজ লহ ভিক্ষার ঝুলি কাঁধে দিলাম তুলি, মুখে সদা বলো শিবম শিবম বলি।
ঠিক বলেছ, ঠিক বলেছ।
হ্যাঁ চন্দ্রধর, আবার লহ ভিক্ষার ঝুলি কাঁধে দিলাম তুলি, মুখে সদা বলো শিবম শিবম বলি। চন্দ্রধর, তোমাকে যে ভিক্ষে করতে হবে প্রাণে বাঁচতে হলে, আবার ভিক্ষা লইয়া ক্ষুধা নিবারিয়া, আবার ভিক্ষা লইয়া ক্ষুধা নিবারিয়া, আপন দেশেতে যাবে তুমি ফিরি। সাজো হে সাজো ও হে নর রাজ, সাজো হে ভিখারি সাজো। হ্যাঁ চন্দ্রধর, তোমাকে গ্রামে গ্রামে ভিক্ষে করতে হবে, তবেই তুমি প্রাণে বাঁচবে। আবার দানি রাজা দেখো হরিশ্চন্দ্র ছিল, দানের দক্ষিণা দিতে সব দান করিল।
আবার দানে রাজা দেখো হরিশ্চন্দ্র ছিল, সর্বশ্রেষ্ঠ সে দান করেছিল। আবার দানের দক্ষিণার লাগি, দানের দক্ষিণার লাগি নিজে হইল সে চণ্ডাল। সাজো হে সাজো ও হে নর রাজ, সাজো হে ভিখারি সাজো। চন্দ্রধর, তুমি গ্রামে গ্রামে ভিক্ষে করো চন্দ্রধর।
নিয়তি ঠিকই বলেছে, আমার ক্ষুধার্ত নিবারণ করিবার তরে এই মুহূর্তে আমাকে নগরে নগরে ভিক্ষে করতে হবে, ভিক্ষে করে আমার ক্ষুধার্ত নিবারণ করতে হবে। ওগো ওগো মায়েরা, আমি প্রত্যেকের কাছে যাব, আপনারা দয়া করে আমায় ভিক্ষে দেবেন। একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন। তোমরাই আমার মাতা পিতা, তোমরাই আমার জন্মদাতা, তোমরাই আমার মাতা পিতা, তোমরাই আমার জন্মদাতা।
একটি পয়সার বিনিময়ে, একটি পয়সার বিনিময়ে ভিক্ষে করি তাই তাই বাবু গো, একটি পয়সা দিন গো মায়েরা, একটি পয়সা দিন মায়েরা। চাই না মাগো হাজারে হাজার, আমি কাঙাল জগতে মাঝার।